Ciprotim এটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূত্রনালী, নাক, গলা, ত্বক এবং নরম টিস্যু ও ফুসফুসের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। একটি কার্যকারক অণুজীবের আরও বৃদ্ধি বন্ধ করুন, সংক্রমণ নিরাময় করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে Ciprotim ব্যবহার করা উচিত। এটি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, বিশেষত এটি নির্দিষ্ট সময়ে। যে কোনো ডোজ এড়িয়ে চলুন এবং আপনার ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করুন। একটি ডোজ মিস করলে সেটি ডাবল ডোজ গ্রহণ করবেন না, শুধু পরিকল্পনা অনুযায়ী পরবর্তী ডোজ নিন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনি বমি ভাব অনুভব করতে পারেন। এটি সাধারণত অস্থায়ী হয় এবং নিজে থেকে সমাধান হয়ে যায়, তবে অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এই এটি আপনাকে বিরক্ত করে বা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, তবে আপনার কোর্সটি সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি যদি আপনার মলে রক্ত পান, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার যদি এই ওষুধের কোনো উপাদান থেকে অ্যালার্জি থাকে, তবে আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত নয়। কদাচিৎ কিছু লোকের গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে, যার জন্য জরুরি চিকিৎসার প্রয়োজন। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে ফুসকুড়ি, ঠোঁট, জিহ্বা বা মুখ ফুলে যাওয়া, শ্বাসকষ্ট বা শ্বাসকষ্ট জাতীয় সমস্যা। এই ওষুধ খাওয়ার সময় কিডনির সমস্যাযুক্ত ব্যক্তিদের বিশেষ যত্ন নেওয়া উচিত। কুইক টিপস: আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং লক্ষণগুলো উন্নত করতে Ciprotim নির্ধারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। Ciprotim বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি, ত্বক, মুখ ও মুখ ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি যদি আপনার মলে রক্ত পান, তবে ডাক্তারকে জানান। আপনি যদি আপনার টেন্ডনে ব্যথা অনুভব করেন, অসাড়তা অনুভব করেন বা ঝনঝন সংবেদন অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি Ciprotim নিতে ভুলে যান, তবে পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে গেলে মিস করা ডোজটি এড়িয়ে যান। আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।